হ্যালো বন্ধুরা, welcome to new blog. I hope সবাই ভালো আছো। তো বন্ধুরা দেখো, ডাল সম্বাদ দিয়েছি, মুসুর ডাল রান্না করছি আম দিয়ে, কাঁচা আম দিয়ে মুসুর ডাল, মানে টক ডাল আর কি, আর বেশ ভালো লাগে। তো ডালটা সম্বাদ দিয়ে কাঁচা লঙ্কা আর লবণ দিলাম পরিমাণ মতো, এখন কিছুক্ষণ ফুটিয়ে নেব। এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ডালটা হয়ে গেছে, একদম হালকা পাতলা আম ডাল হয়েছে। আর খরতপ্ত দুপুরে এরকম একটা টক ডাল হলে বেশ তৃপ্তি করে ভাত খাওয়া যায় বলো। আর কার কার পছন্দ টক ডাল অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে দেখো বাজারে এনে রেখে দিয়েছে সবজির মধ্যে ঝিঙ্গে, পটল, তারপর করলা, তারপর এনেছে চাল কুমড়ো। আর অনেক দিন পর একটা চাল কুমড়ো এনেছে, আর চাল কুমড়োটাই রান্না করব। মাছের মাথা দিয়ে চাল কুমড়ো রান্না করব। মাছটার সাথে মাছের মাথা আছে, তো সেটা দিয়েই রান্না করবো আর কি। মানে ছোটো রোতের নলা, ছোটো ছোটো মাছের মাথা, তাও চাল কুমড়োটা রান্না হয়ে যাবে। তো চলো কাটাকুটি করে নিই। বন্ধুরা চাল কুমড়ো থেকে দেখো চার পিস চাল কুমড়ো ভাজার জন্য কেটে নিয়ে যে চাল কুমড়ো ভাজা করে নিয়েছি। দিলাম লঙ্কা গুঁড়ো, একটু লাল লাল করে চাল কুমড়ো ভাজাটাকে করব। লঙ্কা গুঁড়োটা দিয়ে মিশিয়ে নিচ্ছি, তারপর উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবো একদম লাল লাল করে। গরম ভাতের সাথে চাল কুমড়ো ভাজাটা এরকমভাবে যদি করে নাও তাই খেতে বেশ ভালো লাগে, জাস্ট লোভনীয়। লঙ্কা গুঁড়ো দেওয়াতে লাল লাল হয়েছে, আর লঙ্কাটাও ভাজা হবে তেলের সাথে, আর একটুখানি তেল থাকবে ভাজার সাথে, গরম ভাতের সাথে বেশ ভালো লাগে। আর এদিকে দেখো চাল কুমড়ো মাছ ছাড়া, মানে মাছের মাথা ছাড়া ছেলের জন্য অল্প করে রান্না করছি। ছেলে তো আবার মাছ খেতে চায় না, তো এভাবেই রান্না করে নিচ্ছি আর কি। তো ছেলের তরকারিটা রান্না করে তারপর আমাদের মাছের মাথা দিয়ে হবে চাল কুমড়ো তরকারি। এই তো দেখো বেশ অনেকটা রেখে দিয়েছি মাছের মাথা দিয়ে রান্না করার জন্য। আর এদিকে ভাজা কমপ্লিট, করলা ভাজি, চাল কুমড়ো ভাজি। তারপর দেখো এই যে সম্বারের মধ্যে মাছের মাথাগুলি লবণ হলুদ মেখে দিয়ে দিলাম, আর উল্টে পাল্টে হালকা ভেজে নিয়ে তারপর ভাপানো চাল কুমড়োটা দিয়ে দেব। তারপর মশলা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা একটা চিড়ে দিয়ে দিলাম, নাড়াচাড়া দিয়ে একটুখানি কষিয়ে তারপর দিয়ে দেব ভাপানো চাল কুমড়া। এই তো চাল কুমড়োটা দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে এখন মিশিয়ে নেব, ভালো করে মশলার সাথে কষিয়ে মিশিয়ে নেব। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে মশলা মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। তো বেশিক্ষণ লাগবে না চাল কুমড়ো তরকারিটা হতে, যেহেতু চাল কুমড়োটা ভাপানো আছে। তো মিশিয়ে নিয়েছি এভাবে করে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ পর পর দেখো চাল কুমড়োটাকে একটুখানি কষিয়ে নিচ্ছি। আর মাছের মাথাগুলি যেহেতু ছোটো, ভাঙাচোরা করবো না, গোটাই রাখবো, নাহলে ছোটো ছোটো কাটা হয়ে যাবে অনেক। তো বন্ধুরা দেখো এভাবে ভেজে নিয়ে চাল কুমড়োর তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে।
জাস্ট লোভনীয় চাল কুমড়োর তরকারিটা খেতে বেশ ভালো হয়েছে বন্ধুরা, একদম কচি দেখো চাল কুমড়োটা ফ্রেশ হয়েছিল, কচি ছিল। এই তো বন্ধুরা দেখো আমার চাল কুমড়ো তরকারি হয়ে গেছে রান্না। আর রান্না বান্না তো সিম্পলি রান্না বান্না হয়ে গেছে কমপ্লিট। আজকে দুপুরে রান্না বান্নাই হয়েছে এই যে করলা আর এই যে চাল কুমড়ো ভাজি আর মাছের মাথা দিয়ে চাল কুমড়োর তরকারি, আম ডাল হয়েছে, টক ডাল আর কি। তো বন্ধুরা দুপুরে রান্নাবান্নাগুলি তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। অবশ্যই এই ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্টে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা like comment share করে দিও। তোমাদের শেয়ারে ভিডিওটা অনেক দূর যাবে, অনেক বন্ধুরা দেখতে পাবে, তাতে করে আমার একটু সাপোর্ট হবে বন্ধুরা। Thank you so much বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা এন্ড করে দিচ্ছি। আবারও নতুন ভিডিওর সাথে চলে আসবো, ততক্ষণ ভালো থেকো, বাই, টাটা।